নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে ছটা বাজে আর শাশুড়ি মা যেহেতু বাপের বাড়ি গেছেন তাই জন্য সকালবেলা উঠে আমাকে বাসি কাজগুলো সারতে হবে। আর তা না হলেও তো উনি যখন থাকে তখন ওই কাজগুলো উনিই করেন, আমি তো শুধু উঠে ঘরটা মুছি এবং বাকি আমার যা কাজ থাকে সেগুলো করি। ঠান্ডাটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর এতটাই লাগে যেটা ভাষায় বলা যাবে না, আপনারা তো বুঝতেই পারেন। আর এই যে গায়ে চাদর বা সোয়েটার পরে কাজ করা, এটাও তো অনেক সময় সম্ভব হয় না, আর না পরলেও নয়, ঠান্ডাটা তো ভীষণই লাগে। তো সেই জন্য কোনো রকম যতটা হয় ততটাই চাদর জড়িয়ে করা হয়। আর এটা যেহেতু বাসি কাপড়ে চাদরটা পরে ফেলি, তো সেই জন্য এই চাদরটা আমি আর এরপরে ব্যবহার করি না। বাসি জামা কাপড়গুলো ধুয়ে ফেললেও চাদরটা তো আমি আর ধুই না, এটাকে ভাঁজ করে একটা পাশে রেখে দিই যাতে না কোনো কিছুর সঙ্গে আর ছোঁয়া লাগে। তো পরের দিন সকালবেলা আবার যখন ঘুম থেকে উঠি তখন আবারও ইউজ করে নিই। আসলে সকালবেলা খানিকক্ষণের জন্য যেহেতু আমি পরি তো সেজন্য আর ধুই না, তো ওটাকে রেখেই দিই, কারণ নোংরা হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। ঘরদোরগুলো ঝাড় দিয়ে এবং উঠোন টুঠোন ঝাড় দিয়ে ফেলেছি, আর তারপরে জামা কাপড়টা চেঞ্জ করেছি এবং সেই সাথে বাসি জামা কাপড়টাকেও ধুয়ে ফেলেছি। আর এর মাঝে কিন্তু খানিকটা সময় কেটেছে, সোনা স্কুলে গেছে, আর তারপরে আমি খানিকটা শাক নিয়ে বসেছি। আর এই শাকটা অনেকে চিনবেন আবার অনেকে চিনবেন না। শাকটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এটাকে খেসারি শাক বলে। তো খেসারির ডাল বাজারে যে কিনতে পাওয়া যায় তারই গাছ এটা। তবে যে পরিমাণ শাক আমার শ্বশুরমশাই বাজার থেকে কিনে এনেছেন তার তিন ভাগের এক ভাগ একমাত্র খাওয়ার উপযোগী, বাকিগুলো কিন্তু ফেলে দিতে হয়েছে। এই যে এতগুলো শাক আমাকে ফেলে দিতে হচ্ছে, কেননা এগুলো ভীষণ শক্ত, এগুলো আর নেওয়া যাবে না। এগুলো যদি আমি নেই সেক্ষেত্রে এগুলো সেদ্ধও হবে না, আর খাওয়ার সময় মুখের মধ্যে মনে হবে যেন দুর্ব ঘাস চেবাচ্ছি। দেখে মনে হচ্ছে যেন তিন ভাগের এক ভাগ শাক তো ফেলেই দিলাম, তবে এরকম কিন্তু কিছু নয়। আর এই যে এইটুকুনি শাক হয়েছে, তো এটাকেই এবার কেটে বেছে রান্না করে ফেলবো। তবে জানি শাকটা কিন্তু একেবারেই একজনের পাতে দেওয়ার মতন হয়ে যাবে।
সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি এবং তার মধ্যে শাকগুলো কুচো করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। তো শাকটা যেহেতু খুবই নরম, আমি নরম নরম বেছেই নিয়েছি, তো সেই জন্য এর মধ্যে সামান্য জল দেব। আর এটা যদি একটু শক্ত হয়ে যেত সেক্ষেত্রে এটাকে কিন্তু ভাপিয়ে নিতে হতো, তা নাহলে এইভাবে রান্না করলে খাওয়া যেত না। শাক ভাজায় হলুদ দেয় কি না দেয় তো সে নিয়ে অনেক তর্ক বিতর্ক চলে, তবে আমি কিন্তু দিই। আর এই যে একেবারে একটুখানি হয়ে গেছে, পাড়ে তো কড়াইয়ের মধ্যেই জড়িয়ে রয়ে যায়। তো যাই হোক, সেখান থেকে খানিকটা নিয়ে নিয়েছি। আর খাওয়ার মধ্যে আমি আর আমার শ্বশুর মশাই, তো এই দিয়েই আমাদের দুজনের দিব্যি হয়ে যাবে। আর এরপরে আমি সয়াবিনের তরকারি করেছিলাম, তো ওই দিয়েই সবাই মিলে খেয়ে নিয়েছি, কেননা আজকে তো বৃহস্পতিবার এবং আজকে আমাদের নিরামিষ। বাজার থেকে কয়েকটা জিনিস আনা হয়েছিল, আর কিছু জিনিস আমি রিফিল করেছি আর কিছু করিনি, তাই জন্য এখন করে নিচ্ছি। একটা দিদিভাই আমার মাছটার কথা জিজ্ঞাসা করেছিল, অনেকদিন দেখেননি, তো মাছটাকে সত্যি বলতে আজকের ভিডিওতে অ্যাড করব ভেবেছিলাম, কিন্তু ভুলে গিয়েছি, সেটা আর মনে নেই। তবে মাছটা কিন্তু আছে, ভালোই আছে। ঠাকুর করুক ও যেন কখনো আমাদেরকে ছেড়ে না যায়। বেশ কয়েকদিন চাটা খাওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে একটু চা না খেলেই নয়। সত্যি বলতে চাটা তেমন একটা বানাতে আর এখন ইচ্ছে করে না, তাই জন্য আর খাওয়াও হয় না। আসলে একটা জায়গায় যদি শীতকালের টাইমে বসে পড়া হয় তখন কিন্তু আর সেখান থেকে উঠতে সেভাবে আর ইচ্ছে করে না। একটা দিদিভাই প্রশ্ন করেছিলেন যে মিউজিক আমি কিভাবে ইউজ করি ইউটিউব লাইব্রেরি থেকে, তো ওটা কিন্তু আপনাকে মিউজিক লাইব্রেরিতে গিয়ে খুঁজতে হবে। তো আপনি চাইলেই ইউটিউবে এই ধরনের অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমি বলে দিলে বিষয়টা আপনি হয়তো অতটা ভালো করে বুঝতে পারবেন না। বাচ্চাদেরকে চাটা দেওয়াটা তো সবসময় ঠিক না, তবে আমি যখনই নিজের জন্য এইভাবে চা নিয়ে বসি তো আমার সোনা একটাই কথা বলে যে তুমি কেমন মা, নিজের ছেলেকে চা না দিয়ে নিজে খেয়ে নিচ্ছ। তো ওর এই ধরনের কথাগুলো শুনে বেশ হাসি পায়। আসলে সময় সাপেক্ষ বলে একটা ব্যাপার থাকে, তো এইমাত্র তাকে ম্যাগি দেওয়া হয়েছে, তো সেই জন্য আমি আর চাটা দিইনি। তবে দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছিল, চায় ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নিয়েছে। আর তারপরে তাকে খানিকক্ষণ পড়িয়েছি, কেননা কালকে ওর লাস্ট এক্সাম রয়েছে। এবং তারপরে এসেছে এই তো রাত্রেবেলা আজকে রুটি আর আলু ভাজা করব। আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনকে আমরা একবেলাই ভাত খাই আর আর একবেলা রুটি বা কোনো শুকনো খাবার খাই।
অঘ্রাণ আর পৌষ মাস এই দুটো মাসই এই নিয়মটা মানা হয় বৃহস্পতিবারটা, তো বাকি সারা বছর তো একই চলে। আর এই মুহূর্তে এই যে ময়দাটি মেখেছি, আমার ছেলে পাশ থেকে একটুখানি ময়দা নিয়ে গেল খেলবে বলে। সত্যি কথা বলতে আটা বা ময়দার জিনিস দিয়ে খেলাটা আমার একেবারে পছন্দ নয়, তো আমি সচরাচর ওকে দিই না, কিন্তু অনেক সময় কি হয় সব সময় যে না বলে দেবো বিষয়টা একটুখানি খারাপ লাগে, কারণ ছোটবেলায় আমিও অনেক চেয়েছি, আমার অনেক কিছু খেলা করেছি এসব দিয়ে, তো সেই জন্য তাকে মাঝে মধ্যে দিয়েই দিই। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক এই সময়টাতেই মনে হয় যেন আমি অগ্নি পরীক্ষা দিচ্ছি, কেননা রুটি তো আমার একেবারেই ফুলতে চায় না, আপনারাও জানেন। তো কখন যে ফুলবে কখন ফুলবে না সত্যি বলতে তা আমি নিজেও জানি না। অনেক কিছু ভিডিও দেখেছি, অনেক কিছু অনেকের কাছ থেকে জেনেছি যে কিভাবে রুটি করলে ফোলে, তো সেটা কখনোই পারফেক্ট হয় না। কখনো কখনো খুব ভালো করে ফুলে যায় প্রত্যেকটা রুটি, আবার কখনো কখনো ফোলে না, তো এরকম একটা সমস্যা থাকে। তো সেই জন্য রুটি যখনই হয় তখনই আমার জন্য একটা ভয় লাগে, কেননা রুটি যদি না ফুলে রুটি কিন্তু শক্ত হয়ে যায়। তার উপরে আজকে আমার ময়দার রুটি, তো যাই হোক করে সবকটা করে ফেলেছি। মোটামুটি ফুলেছিল, খুব যে সুন্দর ফুলেছে তা নয়। আর এখানে খানিকটা আলু ভাজা করেছি, তো এই দিয়ে আজকে রাতের খাবারটা হয়ে যাবে। সত্যি বলতে শীতকালে রাতের বেলা খাবার তৈরি করাটাও যেন একটা যুদ্ধ, কেননা ওই ঠান্ডার মধ্যে বিছানা থেকে নেমে যখন রান্নাঘরে খাবার বানানো হয় তখন তো প্রথমটা ভীষণই ঠান্ডা লাগে আর ইচ্ছেই করে না। তো আমার মনে হয় বারবার যেন এই পাঁচ মিনিট পরে উঠবো, আবার খানিকক্ষণ বাদে মনে হয় যে আর দু মিনিট পরে উঠবো। তো এরকম করে করে দেখা যায় কি হয়তো কোনো কিছু আমি সাড়ে সাতটায় করতে চাই, তো সেটা করতে করতে আটটা বেজে যায়। শ্বশুর মশাই আর সোনাকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি আমার নিজের খাবারটাও নিয়ে চলে এসেছি। আসলে বাইরে এতটাই ঠান্ডা যে বাইরে বসে না সেভাবে খাওয়া যায় না, তো আজকে যেহেতু ভাত বা মাছের কোনো কিছু নেই তাই জন্যই বিছানায় বসে খাচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।